আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ফজলুর রহমান সাহেবের আপনার শুনানির শুনানি হয়েছে। উনি যে আপনার যে কোর্ট অবমাননা করছিল, উনি যে আপনার একটা চ্যানেল আইয়ে অনুষ্ঠানে তৃতীয় মাত্রায় গিয়ে বলছে যে আমি এই আদালত মানি না, এই আদালতের গঠন প্রক্রিয়া ঠিক নাই, আন্তর্জাতিক আন্তর্জাতিক আদালত যেটা আর কি সেটার আর কি, তো আমি এই বিচার মানি না বা মানে হাসিনার বিচার মানি না বা এই আদালতই মানি না। তো ওনার মতো জেডাই খান পান্নাও কিন্তু এরকমই বলছে। তো দুইজনকে শোকজ করা হয়েছিল। তো আজকে ছিল আপনার এই যে ফজলুর রহমান সাহেবের আপনার শুনানির দিন আর কি। তো আমার কাছে খুব মজা লাগছে একটা কারণে যে ওনার যেই দুজন ওকালতি ওনার জন্য ওকালতি করছে, উনি নিজেও উকিল। তো উনি তিন তারিখে গিয়ে আপনার ওই যে, এবং ওনাকে প্রসিকিউটর থেকে বলা হয়েছিল যে তামিম ভাই সম্ভবত বলছে যে আপনার আপনার ওকালতির সার্টিফিকেট সহ নিয়ে আসার জন্য আর কি, মানে তিনজনে রিট ইয়া করছে আর কি, শোকজ করছে। তো আপনার তো উনি আপনার তিন তারিখে গিয়ে সব কিছু দিয়ে টিয়ে আসছে। তো আজকে আদালত বসছে তো ওনার জন্য শুনানির জন্য। তো আদালতে সেই শুনানিতে উনি আপনার এই বলছে আর কি যে উনি আসলে ওই মন মানসিকতা থেকে বলে নাই, কারণ উনি মুক্তিযোদ্ধাদের খুব বেশি ভালোবাসে, পছন্দ করে এবং উনি নিজেও একজন মুক্তিযোদ্ধা। মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি আসলে জানতাম না উনি নাকি ক্লাস এইটে থাকতে মুক্তিযুদ্ধে জয়েন করছিল, তখন নাকি উনি ক্লাস এইটে পড়ে। তো উনি যদি ক্লাস এইটে পড়ে থাকে তাহলে ওনার বয়স হবে কত তখন, চোদ্দো পনেরো। ওয়েল ডান, আমি আপনাকে ফজলুর রহমান সাহেব আমি আপনাকে বাহবা দিই, because আপনি এইটে থাকতে, কারণ আপনি যদি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে থাকেন তাহলে আমি বলবো যে আপনি অনেক অবদান রাখছেন। রিয়েলি that's true, এবং এই অ্যাপ্রিসিয়েট আমি আপনাকে দিতে চাচ্ছি। তো আমার বলার আরেকটা উদ্দেশ্য হচ্ছে, তো ওনার আইনজীবী ছিল দুইজন, হ্যাঁ, যারা বক্তৃতা করতেছিল ওনাকে নিয়ে। তো উনি পিছনে দুজনের হাতে হাত দিয়ে এভাবে দাঁড়াই ছিল। তো আমার কাছে জিনিসটা খুব শোভন লাগে নাই, হ্যাঁ। তো শোভন লাগে নাই কেন বলবো, যে ওনার যে কথাবার্তা, উনি তো শুধু আদালত অবমাননা করছে শুধু এটা তো না, এটার জন্য আজকে এই অবস্থা হয়েছে। এর আগে যে উনি যে সমস্ত কথাবার্তা বলে, মানে টিচ করে করে যে সমস্ত কথাবার্তাগুলো বলে, তা আমিও বলছিলাম যে আসলে ফজলুর রহমান সাহেবের সব কিছু নিয়ে আমারও একটু আমি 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 সন্দিহান, আমি দ্বিধাগ্রস্ত, হ্যাঁ, মানে আমি আসলে মানে ভাষা খুঁজে পাই না যে ওনারে কোন ভাষায় আমি কি বলবো। তো আমার কথা হচ্ছে কি ভাই, কাউকে ছোট করতে চাই না এখানে ভাই, কাউকে ছোট করতে আসি নাই। সবাই ভালো থাকবেন বা ভালো রাখবেন সবাই সবাইকে, এটাই আমরা চাই। আর ওনার ডান পাশে যিনি ছিল উনি বলতেছে যে মুক্তিযুদ্ধকে ছোট করে ফজলুর ফজলুর রহমান কিছু বলে নাই, তো আপনারা ইয়ে করছেন, আমরাও সেটার প্রেক্ষিতে আমরা আজকে এই আদালতে এই ইয়া করেছি। তো আদালতের এখন আর কোনো তার বিরুদ্ধে আর কোনো সম্ভবত কিছু নাই, মানে সে সব কিছু আদালত উঠায় নিচ্ছে বা নিবে সামনে, এই ধরনের কিছু একটা দেখলাম আর কি। তো এটা হচ্ছে একটা নজির, এটা একটা নজির যে আদালত অবমাননা করবেন, কোন আদালত অবমাননা করবেন, এটা আইসিটি মন্ত্রণালয় হাসিনা বানাই দিয়ে গেছে এই আদালত। আর আপনারা এখন বলেন ওই হাসিনার ইয়ার মতো আর কি, যে ওই তত্ত্বাবধায়ক সরকারের মতো আর কি, হাসিনা মনে করেন যে আম গাছে উঠছে উঠা মনে করেন যে ময়রা লাথি দেওয়া ফালাই দিয়ে গেছে, আর কেউ উঠতে পারবি না, বুঝছস, আর কেউ উঠতে পারবি না, এরকম আর কি, তাই না? তো সব কিছুর ব্যালেন্স রাখেন, ব্যালেন্স রাখেন, মানুষ কথা বলবে সুন্দর করে আপনাদের নিয়ে। ভালো থাকবেন।